এসআই ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আপনার এগেনস্টে এই আসছে, কমপ্লেইন আসছে। এখন আমি বলতেছি আপনি কে? আমি নামটা মেনশন করবো না। বলতেছে আমি এসআই অমুক। আমি তো ওনাকে চিনে ফেলছি, কজ যেদিন উনি আমাকে ফোন দিছে তার আগের রাতে আমি জমজম টাওয়ারের সামনে শুট করি, উনি এখানে আসছিল, ওনার সাথে আমার কথা, মানে এত রাতে শুট করতেছি, হ্যাঁ আলোচনা হয়েছে।
হ্যাঁ। আলোচনা হয়েছে। হ্যাঁ।
পরে আমি বলছি ভাই আমি শুট করে এখান থেকে চলে যাবো, উনি আমাকে চেনে।
হ্যাঁ।
তো আমি বলছি ভাইয়া আপনি কি আমাকে চিনতে পারছেন? কালকে রাতে আপনার সাথে আমার দেখা হয়েছে।
হুম।
বলে কালকে রাতে কোথায়? আমি বলে আমি জমজমের সামনে শুট করতেছিলাম, তখন আপনার গাড়ি আসছিল, আপনার সাথে কথা হয়েছে, দীর্ঘক্ষণ কথা হয়েছে। বলে আপনি? আমি বলি হ্যাঁ। তখন উনি আমার বলতেছে যে ভাই মেয়ে তো প্রাপ্তবয়স্ক না, আপনি যেইভাবে পারেন মেয়েকে মার কাছে পৌঁছায় দেন, উনি কিন্তু অনেক রাগী।
হুম।
আমি বলছি ভাই উনি কি টাইপের রাগী আমার চেয়ে আপনি বেটার জানেন না।
হুম।
আমি বলতেছি ভাই এই সিচুয়েশন যে আমি উনার মেয়েকে উনার কাছে পাঠাইলে উনি বলতেছে, ও বলতেছে ও দুই চোখ যেদিকে যায় চলে যাবে, তাও মার কাছে যাবে না।
হ্যাঁ।
এদিক দিয়ে আমার এগেনস্টে ভাই জিডি করছে, এখন আমি কি বলবো আপনি সাজেস্ট করেন আমাকে।
ওকে, দেন?
তখন উনি বলতেছে তাহলে ভাই আমি তো আমার এরিয়ার বাইরে যেতে পারতেছি না, আপনি সামহাও ওনারে নিয়ে আমার এরিয়াতে আসেন, আমি গাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ।
এসে
এই কাণ্ড কি সে জানে যে এই পরিকল্পনা হচ্ছে?
না না ও জানে না।
হ্যাঁ।